আমরা রাস্তা মাঝে থেকে এখানে আসছি, ওখানেও গাড়ি নাই, ওখানেও মানে 600 টাকা, আরো মানে 100 টাকা বেশি। এত রাত্রে মেয়েরা কোথায় থাকবে তাহলে? ছেলেরা যেখানে সেখানে থাকেও একটা দুইটা বাজে যাইতে পারে, মেয়েদের তো আরো কষ্ট বেশি।
দেশ ও বিদেশের সবাইকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি চট্টগ্রামের একটি ব্যস্ততম জায়গা অলংকার মোড়ে। ঈদ উল ফিতর উপলক্ষে বন্দর নগরী চট্টগ্রাম ছাড়ছেন লাখো মানুষ। ঈদ আনন্দ উদযাপন করতে নিজ নিজ বাড়িতে ফিরছেন তারা। প্রায় এক মাস রোজা শেষে মানসিক ও শারীরিক শান্তি পেতে জনগণ বিভিন্ন পরিবহনে বাড়ির পথে রওনা হয়েছেন। বিগত বছরগুলোর তুলনায় এবারের যাত্রী সংখ্যা অনেক হারে বৃদ্ধি পেয়েছে। যাত্রীদের এই যাত্রা নির্বিঘ্ন রাখতে নগরীর বিভিন্ন টার্মিনালে অনেক অধিক হারে বাসের ব্যবস্থা করা হয়েছে। যাত্রীদের এই যাত্রা কতটুকু আনন্দের শুনবো তাদের মুখ থেকে।
কক্সবাজার যাচ্ছি। আমি এখানে জব করি, আমার ফ্যামিলি ওখানে থাকে, আমার বাচ্চারা ওখানে। ঈদের জন্য যাচ্ছি, বাচ্চাদের সাথে ঈদ করব, সেই আনন্দেই যাচ্ছি। আমার থেকে খুব ভালো লাগতেছে, কারণ আমার দুইটা ছেলে আমার কাছে থাকে না সবসময়। এখন ওদের কাছে যাচ্ছি যে আমার থেকে খুব ভালো লাগতেছে, বা ওদের সাথে ঈদ করব। এখন দীর্ঘদিন পরিবারের সাথে ঈদ করব, বাবা মা আছে।
প্রতিবার ঈদের সময় যাওয়া হয় না। বাসের ভাড়া আগের চাইতে 100 টাকা বেশি। আগে 300 টাকা করে যেতাম, এখন 400 টাকা করে যাচ্ছে। এটা তো অনুভূতি অন্যরকম, বা পরিবারের সাথে একসাথে বাবা মায়ের সাথে ঈদ করা মজা অন্যরকম, আলাদা একটা ইচ্ছা প্রকাশ করা আর কি। ছুটি তো আছে 9 দিনের, 5-6 দিন থেকে চলে আসবো আর কি।
প্রতি বছর এটা সব মিলিয়ে ভালো, মানে মনে একটা আনন্দ আর কি। বছরে মানে সবার সাথে ঈদ কাটাই, মানে মা বাবা ভাই বোন সবাইকে নিয়ে একটা ঈদ উদযাপন করি, মানে সব মিলিয়ে ভালো। যেমন এবার তো লম্বা ছুটি, মানে প্রায় টানা 9 দিনের ছুটিতে যাচ্ছি। তো ইনশাল্লাহ আগামী রবিবারে মানে আমাদের সবার মানে অফিস আদালত খোলা আর কি।
এখন আমরা রাস্তা মাঝে থেকে এখানে আসছি, ওখানেও গাড়ি নাই, ওখানেও মানে 600 টাকা, আরো মানে 100 টাকা বেশি। এখানে আসছি সিএনজি ভাড়া দিয়ে, এখানেও গাড়ি পাওয়া যায় না, অন্য লাইনের গাড়ি দেয় তাও 500 টাকা। তো এখন আরও 200 টাকা বেশি, তো এখন 700 টাকা হলে তো মানুষ বাধ্যগত যাইতে হবে। এত রাত্রে মেয়েরা কোথায় থাকবে তাহলে? ছেলেরা যেখানে সেখানে থাকেও একটা দুইটা বাজে যাইতে পারে, মেয়েদের তো আরো কষ্ট বেশি। মূলত আমরা চাচ্ছি যে গাড়ি দেখ, কিছু অল্প অল্প মূল্যে দেখ, না হলে 500 টাকা হইলেও আপনার গাড়ি দেখ, ঠিক মতো গাড়ি দিলে তো মানুষ যাইতে পারবে। এখানে গাড়ি পাওয়া যায় না, 500 টাকা না 600 টাকা হইলেও গাড়ি পাওয়া যায় না। তখন মানুষ কত রাত হয়েছে, অনেক মানুষ কত কষ্ট করে দাঁড়ায় আছে।
ঢাকা যাচ্ছি।
কতদিনের জন্য যাচ্ছেন?
2 দিন। এখন যাচ্ছি আপুর বাড়িতে, ওইখান থেকে কুমিল্লা যাব। প্রায় 2-3 বছর হয়ে যাবে। অনেক ভালো লাগতেছে।
যাত্রীদের এই ঈদ যাত্রা যেন নিরাপদ ও আনন্দময় হয়, এই কামনা সবার। ঈদের এই আনন্দ মুহূর্তে আশা করছি সকলেই তাদের প্রিয়জনের সাথে সুষ্ঠুভাবে ঈদ উদযাপন করতে পারবেন। Al Amin Mehraj, SNTV, Chattogram.